থেকে বিদায় হয়ে যাচ্ছে, সে নতুন জীবন শুরু করবে, তার জন্য সবাই দোয়া করবেন আমার ভাইটি সামনের দিনে ভালোভাবে এগিয়ে যেতে পারে।
আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত বস মোহাম্মদ আবু বকর সিদ্দিক আশিকুর রহমানকে কেক খাইয়ে দিলেন। তারপরে আশিকুর রহমানও বসকে কেক খাইয়ে দিলেন, যেন সম্মান ও ভালোবাসার এই চক্র আরও মধুর হয়ে ওঠে।
সবাই আছে তো না? এ লড়াইও না। আমাদের বর কোথায়? আচ্ছা ছবি মায়েরি পোকো ফোনের ভিডিও অস্থির হয় ভাই। যান সবাই ভিতরে যান।
আসসালামু আলাইকুম। আজ সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্সের জন্য একটি বিশেষ দিন, কিন্তু একই সঙ্গে আবেগঘন মুহূর্ত। আমাদের পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য সিনিয়র টেকনিশিয়ান আশিকুর রহমান আজ আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। ভিডিওটি শুরুতেই দেখা যাচ্ছে সবাই একসঙ্গে গোল হয়ে দাঁড়িয়ে আছেন, সামনে রাখা কেক। মুহূর্তটি সত্যি আনন্দের। দোকানের মধ্যে এতজন মিলে আয়োজন করা সম্ভব হচ্ছিল না, তাই বাইরে টুল নিয়ে বিশেষ লাইটিংয়ের ব্যবস্থা করে বিদায়ের মুহূর্তটি আরও সুন্দরভাবে উদযাপন করা হচ্ছে।
আচ্ছা, আমরা সবাই আছি এখানে, সবাই।
বিদায়ের এই মুহূর্তে চারপাশে শুধু হাসি, ভালোবাসা আর সম্মানের আবহ। বিদায়ের আগে সবাই তার সাথে স্মৃতিময় মুহূর্ত ধরে রাখতে সেলফি তুলছে, হাস্যোজ্জ্বল মুখে আনন্দ ভাগ করে নিচ্ছে। ইনি হচ্ছেন আশিকুর রহমান, আমাদের প্রতিষ্ঠানের একজন গুরুত্বপূর্ণ সদস্য, যিনি তার দক্ষতা ও পরিশ্রম দিয়ে দীর্ঘদিন আমাদের সঙ্গে ছিলেন।
আমাদের প্রাণপ্রিয় ভাই আশিক ভাই আমাদের প্রতিষ্ঠান সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্স থেকে বিদায় হয়ে যাচ্ছে, সে নতুন জীবন শুরু করবে, তার জন্য সবাই দোয়া করবেন আমার ভাইটি সামনের দিনে ভালোভাবে এগিয়ে যেতে পারে। সবাই সবার জন্য দোয়া করবেন আর কি।
সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্স শুধু একটি কর্মস্থল নয়, এটি একটি পরিবার, যেখানে আমরা একসাথে কাজ করি, একসাথে হাসি এবং একসাথে স্মৃতি তৈরি করি। আশিকুর রহমান দীর্ঘদিন ধরে আমাদের টেকনিক্যাল টিমের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তার অভিজ্ঞতা, দক্ষতা ও পরিশ্রম আমাদের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করেছে। আজকের এই বিশেষ মুহূর্তে সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্সে সবাই একত্রিত হয়েছে, আনন্দ ও ভালোবাসা ভাগাভাগি করতেছে। দেখছেন টেবিলের উপরে রাখা কেকের চারপাশে মোমবাতি নিভিয়ে সবাই একসাথে তালি দিয়ে এই মুহূর্তটিকে উদযাপন করেছেন।
এখন এই বিশেষ মুহূর্তে সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্সের অনার মোহাম্মদ আবু বকর সিদ্দিক নিজের হাতে আশিকুর রহমানকে উপহার সামগ্রী প্রদান করেছেন। এই উপহার শুধু একটি সামগ্রী নয়, বরং এটি তার প্রতি সম্মান, ভালোবাসা এবং দীর্ঘ সময়ের পরিশ্রমের মূল্য। সিদ্দিক ভাইয়ের এই আন্তরিকতা সত্যি আমাদের সবার হৃদয়ে গেঁথে থাকবে।
আসলে এটা বাস্তব। একটা প্রতিষ্ঠান দাঁড়াইতে গেলে, প্রতিষ্ঠিত হইতে গেলে স্টাফের ভূমিকা অনেক অনেক। করতে গেলে আমাদের সিদ্দিক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সামান্য একটা সম্মান আমরা জানাইলাম, এতে আমরা সবাই সম্মতি হইয়া এটা
সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্স থেকে সবাইকে এভাবে আমরা সম্মানের সাথে বিদায় দিতে চাই।
হ্যাঁ, সিদ্দিক ইলেকট্রনিক্স থেকে আমরা সবাইকে এইভাবে সম্মানের সাথে বিদায় দিতে চাই ইনশাআল্লাহ।
চাই আশা করি।
এই সুন্দর মুহূর্তে আমাদের প্রিয় সহকর্মী আশিকুর রহমানকে বিদায় জানাতে প্রথমে আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত বস মোহাম্মদ আবু বকর সিদ্দিক আশিকুর রহমানকে কেক খাইয়ে দিলেন। তারপরে আশিকুর রহমানও বসকে কেক খাইয়ে দিলেন, যেন সম্মান ও ভালোবাসার এই চক্র আরও মধুর হয়ে ওঠে। এখন আশিকুর রহমান একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছেন। তার এই আন্তরিকতা ও ভালোবাসা একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধার এক সুন্দর উদাহরণ। প্রিয় দর্শকগণ, আপনাদের সবাইকে আমাদের এই বিশেষ মুহূর্তে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশিকুর রহমানের বিদায় উপলক্ষে আমরা একত্রিত হয়ে তাকে সম্মান জানালাম। তবে বিদায় শুধু শেষ নয়, বরং একটি নতুন শুরু। আমরা আশা করি আশিকুর রহমান তার নতুন পথ চলায় সফল হবেন। এছাড়া সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্সে আমাদের টিম সব সময় আপনাদের পাশে দাঁড়িয়ে আছে। আপনার টিভির যে কোনো সমস্যা হলে আমাদের সেবা পেতে দ্বিধা করবেন না। আমরা সর্বোচ্চ মনোযোগ, সততা ও দক্ষতার সঙ্গে আপনাকে সেরা সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এই ভিডিওটি দেখতে ও আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।